পর রাত নেমে আসে গভীর রাতে ফুলের রানী এসে সেই ফুল থেকে একটি নেল পলিশের গাছ এনে দেয় আমি জলে গেলাম রে পুরে গেলাম রে মাথা ঘুরাচ্ছে রে এ নেল পলিশ লাগবে গো নেল পলিশ দাদারা দিদিরা কে কোথায় আছো ছোট বাচ্চারা নেল পলিশ লাগবে রং বেরং নেল পলিশ কি রে মাঝিয়া নেল পলিশ নেবি হ্যাঁ শিয়ালি নি কাকিমা আমি নেল পলিশ নিব নেল পলিশ আমার অনেক ভালো লাগে তুমি এখানে দাঁড়াও আমি বাড়ি থেকে টাকা নিয়ে আসি যারে মাজিয়া তাড়াতাড়ি আসিস মেটার জন্য বড্ড চিন্তা হচ্ছে কাজে আসার সময় কোথায় পেলাম না কোথায় যে যায় সারাদিন শুধু খেলে দুলে বেড়ায় কিরে মাজিয়া তুই এই সময় এখানে মা, চিয়ালিভnika কি মানেল পলিশ নিয়ে এসেছে। আমিও একটা নেল পলিশ কিনবো। তুমি তো জানো নেল পলিশ আমার কত পছন্দ। আমাকে টাকা দাও না মা নেল পলিশ কেনার জন্য। আমি তো এখানে টাকা নিয়ে আসিনি মা। টাকা তো বাড়িতে আছে। ঘর ছাড়ার জন্য কিছু টাকা ছিল। তুমি ওখান থেকে 20 টাকা নিও। মে টাজা হয়েছে নেল পলিশের পাগল। এত নেল পলিশের शौक ওর। এরপরে জিয়া বাড়িতে গেল টাকা আনতে। সেখান থেকে বিশ টাকা নিয়ে নেল পলিশ কিনতে যায়। এসেছিস মা জিয়া? বড্ড দেরি হয়ে গেল। কতক্ষণ ধরে বসে আছি তোর জন্য? হ্যাঁ কাকিমা, দেরি হয়ে গেল। এই নাও তোমার টাকা। আর আমাকে নেল পলিশ দাও। হ্যাঁ রে মা জিয়া, কোন কালারে নেল পলিশ নিবি বল তো? হ্যাঁ কাকিমা, লাল রংটা তো অনিন্দ তুমি আমাকে লাল রঙের একটা নেইল পলিশ দাও এই নে মা জিয়া তোর লাল কালারে নেইল পলিশ আহা কি আনন্দ আকাশে বাতাসে কির জিয়া গড়ি পশু জানা হয়ে এত আনন্দ করছিস কেন কি হয়েছে তোর কেন কে কাকে মা করি পশি বলে কি আমার আনন্দ করতে নেই আজকে আমি অনেক খুশি কারণ আমি আজকে আমার একটা পছন্দের কালারের নেল পলিশ পরেছি তাই তো আমি গোসল করতে এসেছি গোসল করে পরিষ্কার হয়ে তারপরে আমি আমার পছন্দের কালারের নেল পলিশ পরব ও তাই তোর এই নেল পলিশটা দেখতে তো অনেক সুন্দর আচ্ছা জিয়া তুই কি ডুব দিতে পারিস হ্যাঁ কে মা আমি ডুব দিতে পারি তো তুমি দেখো আমি কিভাবে ডুব দেই এই তো এই তো জিয়া এখন ডুব দিয়েছে আশেপাশেও তো কাউকে দেখছি না আমি তাড়াতাড়ি করে নেল পলিশটা নিয়ে পালিয়ে যাই এক্ষুনি একি একি কে একা কিমা কোথায় গেল আশেপাশে তো আমি কে একা কে কোথাও দেখছি না একি আমার নেল পলিশটাও তো দেখতে পাচ্ছি না তাহলে কি কেয়া মামাকে মা আমাকে বোকা বানিয়ে আমার নেল পলিশটা নিয়ে পালিয়ে গেল হ্যাঁ এরপর জিয়া মনটা খারাপ করে বাড়িতে চলে যায় আর তার মাকে সমস্ত ঘটনা খুলে বললো আমার নেল পলিশ আমার লাল কালারের নেল পলিশ হ্যাঁ আমার নেল পলিশ আচ্ছা মা আর কাঁদিস না চল আমরা কেয়া কাকের বাসায় যাই খুশিতে খুশিতে ভরেছে মন করেছি চুরি আমি জিয়ারো রং আহা আজকে আমার কি যে খুশি লাগছে আজকে আমি কত কিছু চুরি করতে পেরেছি কত শাক সবজি আর এই সুন্দর লাল কালারের নেল পলিশটা আজকে আমার কালু আমাকে অনেক ভালোবাসবে কে ভাবি ও কে ভাবি বাড়িতে আছো তুমি একটু এদিকে আসো তো। কিরে ঝুমাশি আলিনী, এভাবে ডাকাডাকি করছিস কেন? আমার কানটা তো ঝালাপালা করে দিলি। কিরে কেয়া কাক, তুই আমার মেয়ে নেল পলিশ নিয়েছিস কেন? আমার মেয়েটা কখন থেকে কান্না শুরু করেছে? দে দে আমার মেয়ের নেল পলিশ দেখ ঝুমাসি আলিনি বাড়িতে এসে মিথ্যা কথা বলবি না আমাকে চুরির অপবাদ দিবি না আমি কোনো নেল পলিশ আনিনি আয় হায় রে শেষ পর্যন্ত কিনা তুই আমাকে চুরির অপবাদ দিলি আয় হায় হায় রে এভাবে কান্না করে কোনো লাভ হবে না তুমি মিথ্যা কথা বলছো তুমি আমার মেয়ের নেল পলিশ এনেছো দা বলছি আমার মেয়ে মিথ্যা কথা বলে না তাছাড়া এবনে সবাই জানে তোমার চুরি করার স্বভাব আছে শোনো জুমা আমি নেল বলে জানিনি তাড়াতাড়ি আমার বাড়ি থেকে যাও তো এখন আমাকে আর বিরক্ত করো না চল মা জিয়া আমরা বাড়িতে চলে যাই ওর সাথে কথা বাড়িয়ে লাভ নেই ও নেল পলিশটা দিবে না আরে যা যা আরে কেয়া তুই তো ভালো অভিনয় করতে পারিস এভাবে অভিনয় করলে তো তুই সিনেমাতেও চান্স পাবি যা মা জিয়া আর কান্না করিস না মা আমি কাজে যাই কত দেরি হয়ে গেল কাজে যেতে কাজ না করলে কিভাবে সংসার চলবে তোর তো বাবা নেই কত কষ্ট করে আমাদের সংসার চালাতে হয় এখনো তো কাজের টাকা পাইনি মা মাস শেষে যখন টাকা পাবো তখন তোকে আর একটা নেল পলিশ কিনে দেব। তাও তুই কান্না করিস না মা তুই কান্না করলে যে আমার অনেক কষ্ট লাগে তুই দেখিস কেয়া একদিন না একদিন ওর এই পাপের শাস্তি ভোগ করবে ও অনেক চোর বনের সবাই পশু পাখি ওর জন্য অনেক কষ্ট পায় সেজন্য আল্লাহ নিশ্চয়ই ওকে একটা শাস্তি দেবে তুই নিস মা সেজন্য আল্লাহ নিশ্চয়ই ওকে একটা শাস্তি দেবে তুই নিস যে সবার খারাপ করে তার কখনো ভালো হয় না আচ্ছা মা যা তুই এখন বাড়িতে যা কান্না করিস না মা এরপর জিয়া বাগানে যায় ফুল তুলতে আজকে আমার মনটা ভীষণ খারাপ তাই বাগানে আসলাম ফুল তোলার জন্য বাগান থেকে ফুল তুলে নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে একটা মালা গাঁধবো পশুরা কেন যে এত খারাপ হয় কেন যে এত মিথ্যে কথা বলে জিয়া এই দিয়া এ কি এখানে তো কেউ নেই কে ডাকে আমায় কে ডাকছে আমায় এই যে আমি ফুলের রানী তুমি আমাদেরকে ছিঁড়ে ফেলো না ছিঁড়ে ফেলে যে আমাদেরও অনেক কষ্ট হয় আমিও তোমাদেরকে চিরতে চাই না কিন্তু কি করব বলো আজকে যে আমার মনটা ভীষণ খারাপ তাই এসেছি কিছু ফুল তুলতে ও তোমার মন খারাপ কিন্তু কেন মিষ্টি মেয়ে তোমার কি হয়েছে কেন তোমার মন খারাপ আমাকে সবটা বলে বলো তো এরপর জিয়া ফুলের রানীকে তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলল ও এই ব্যাপার তাহলে তো তোমার সাথে অনেক অন্যায় হয়েছে এই জন্য বুঝি তোমার এত মন খারাপ আচ্ছা ঠিক আছে আমি এখন ফুলের রানী হয়ে তোমার মন ভালো করে দিব আমি তোমাকে এখন একটি জাদুর ফুল দিচ্ছি এই ফুলটা নিয়ে তুমি তোমার বাড়ির উঠানে রোপণ করে দিবে এরপর দেখবে তোমার মনের আশা পূরণ হয়ে যাবে এরপর জিয়া ফুলটা নিয়ে বাড়িতে গিয়ে মাটিতে রোপণ করে দেয় আর তার মাকে সমস্ত ঘটনা খুলে বলে এ ফুল থেকে কি করে তোর মনের আশা পূরণ হবে রোপণ যখন করেছিস চল এখন সন্ধ্যা হয়ে গেছে আমরা ঘরে চলে যাই এরপর রাত নেমে আসে গভীর রাতে ফুলের রানী এসে সেই ফুল থেকে একটি নীল পলিশের গাছ এনে দেয় মা মা দেখো আমার সেই পুতে রাখা বল থেকে কত বড় একটি নীল গাছ হয়েছে আরে গাছে বেরঙের নেল পলিশও ধরে আছে দেখো মা কত নীল পলিশ হ্যাঁ তাই তো দেখছি যাদুর ফুল থেকে সত্যি তো একটা নেল পলিশের গাছ হয়েছে হ্যাঁ তাই তো দেখছি যাদুর ফুল থেকে সত্যি তো একটা নেল পলিশের গাছ হয়েছে হ্যাঁ জিয়া আমি হলাম নেল পলিশ গাছ এই গাছ থেকে তুমি যত ইচ্ছা তত নেল পলিশ নিতে পারবে এই গাছ থেকে কখনোই নীলপলিশ শেষ হবে না আর শোনো তোমরা এই গাছ থেকে নীলপলিশ বিক্রিও করতে পারবে বিক্রি করে তোমাদের সংসার ভালো করেই চালাতে পারবে আর তখন কেক চুপি চুপি তাদের বলা সমস্ত কথা শুনে ফেলে আরে আরে এটা আমি কি দেখলাম এটা তো দেখি যাদুর নীলপলিশ গাছ আমাকে তো সবগুলো নেল পলিশ আনতেই হবে আমার তো ওই সুন্দর সুন্দর রং বেরঙ্গের সব নেল পলিশ চাই আজকে রাতে গিয়েই জিয়াদের বাড়ি থেকে সবগুলো নেল পলিশ চুরি করে নিয়ে আসবো এরপর যখন রাত নেমে আসে তখন কে কাক চুপি চুপি নেল পলিশগুলো চুরি করতে চলে যায় ওয়াও কত সুন্দর সুন্দর নেল পলিশ কোনটা রেখে কোনটা নেব আমার তো এই সবগুলো নেল পলিশই চাই আমি এখন এই সবগুলো নেল পলিশ নিয়ে চলে যাব এই দুষ্টু কে কাক খবরদার বলছ তো তুই এই নেল পলিশের গাছে ধারে কাছে আর আসবে না যদি তুই এখানে নেল পলিশ গুলো চুরি করতে আসিস তাহলে তোর অনেক বড় ক্ষতি হয়ে যাবে এক্ষুনি পালিয়ে যা বলছি এই গাছ থেকে একটাও নেল পলিশ নিতে আসবে না আরে আরে এটা কে কথা বলছে বলছে নেল না নিতে কিন্তু এই নেল পলিশ গুলো তো না নিয়ে থাকাই যাবে না ওরা নাকি আমার কে আকাকে ক্ষতি করবে আমার কে ক্ষতি করে আমি তাই দেখবো এক্ষুনি আমার এই নেল পলিশগুলো চাই চাই আহ আমি চলে গেলাম রে পড়ে গেলাম রে মাথা ঘোরাচ্ছে রে আহ দুষ্টু কে একা শুনি না তো আমার কথা এখন দেখ কেমন লাগি? তুমি তো লোভীর শাস্তি পেয়েছিস মা মা কে একাকি মাই কিনি শুয়েছে কেন কি যেন মা কে আর এভাবে এখানে পড়ে আছে কে আর আবার কি হলো তা তো জানে না জিয়া? কে অনেক খারাপ পশু তাই ও তার পাপের শাস্তি পেয়েছে কে এখানে এসেছিল তোমাদের কাছে নীল পলিশ চুরি করতে এছাড়া বনের অন্য সব পশুদের সাথেও অন্যায় করে তাই ওর সাথে খারাপই হয়েছে যে অন্যের খারাপ করে তার কখনোই ভালো হয় না জিয়া তুমি আর তোমার মা অনেক ভালো পশু তোমরা ভালো থেকো আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো আর অন করতে না যেন ধন্যবাদ